নমস্কার আমার প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শকগণ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ভাগ্য মানুষকে কোন মোড়ে নিয়ে যেতে পারে? কিভাবে এক অকল্পনীয় মুহূর্তে অতীত হঠাৎ সামনে এসে দাঁড়াতে পারে, বিশেষ করে যখন কেউ জীবনের নতুন উচ্চতায় পৌঁছে গেছে? আজ আমি আপনাদের এমনই এক অবিশ্বাস্য গল্প শোনাতে চলেছি, যা শুধু আপনাদের স্তব্ধই করবে না, বরং ভাবতে বাধ্য করবে যে নিয়তির লেখা কেউ বদলাতে পারে না। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি এক নারীর সংগ্রাম, তার অদম্য ইচ্ছাশক্তি এবং শেষ পর্যন্ত তার বিজয়ের এমন এক কাহিনী যা সমাজের কঠোর সত্যগুলোকেও উন্মোচিত করে। এই গল্পটি শক্তিশালী জেলা ম্যাজিস্ট্রেট ডিএম সৌমিত্রী দেবী এবং তার তালাকশুদা স্বামী অদ্বৈতকে ঘিরে, যিনি এখন নাগা সন্ন্যাসীর বেশে জীবনযাপন করছিলেন। কাঁওয়ার যাত্রার পবিত্র ভিড়ে যখনই দুইজনের মুখোমুখি হওয়া হল, যা ঘটল তা শুনলে আপনাদের বিস্ময় হতবাক হয়ে যেতে হবে। গল্পের শুরু উত্তর ভারতের এক ছোট্ট শহর থেকে। সেখানে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয় একটি কন্যা সন্তান। পরিবারের আগে থেকেই অনেক মেয়ে ছিল, তাই আবার মেয়ে জন্মানোর পর আনন্দের বদলে ঘরের পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল। সবাই পুত্র সন্তান চাইছিল। সেই শিশুটির নাম রাখা হল কাব্যারূপা। বাবা দীনবন্ধু এবং মা সরলা। ছোটবেলা থেকেই কাব্যারূপা পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিল। সরকারি স্কুলে পড়েও সবসময় প্রথম হতো। শিক্ষকরা বলতেন, এই মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল, তাকে অবশ্যই বেশি পড়াতে হবে। কিন্তু দীনবন্ধুর ধারণা ছিল একেবারে বিপরীত। মেয়েদের বেশি পড়িয়ে কি হবে, শেষে তো শ্বশুরবাড়িতেই যাবে, চুলা চৌকা করবে। কিন্তু মা সরলা স্বামী এবং সংসারের বিরোধিতা সহ্য করেও মেয়েকে পড়াতেন। ধীরে ধীরে কাব্যারূপা দশম শ্রেণীতে উঠল, বয়স মাত্র ১৬। ঠিক তখনই এক ধনী পত্রপক্ষ তাদের বাড়িতে আসে এবং বিয়ের কথা পাকা হয়। কাব্যারূপার মন ভেঙে যায়। সে পড়তে চায়, বড় হতে চায়, কিন্তু তার মতামতের মূল্য কেউ দেয়নি। পাত্রের বয়স ১৯, তার ১৬। কাব্যারূপা কান্নাকাটি করে বলেছিল, মা, আমি পড়তে চাই, আমার একাদশ দ্বাদশও বাকি। কিন্তু মা সরলা স্বামী এবং শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে দাঁড়াতে পারলেন না। সাহস করে দীনবন্ধুকে বলতেই তিনি রেগে সরলাকে মারধর করে বললেন, তুই মেয়েকে বেয়াড়া বানাচ্ছিস, এখনই বিয়ে দিয়ে দায় মুক্ত হব। মাকে মার খেতে দেখে কাব্যারূপা অসহায়ভাবে বিয়েতে রাজি হয়ে গেল। দশমের পরীক্ষায় সে ভালো নম্বর পেলেও তার ভাগ্যে জুটল অনিচ্ছার বিয়ে। বিয়ের পর সে স্বামী অদ্বৈতের সঙ্গে কথা বলতে চেয়েছিল, কিন্তু অদ্বৈত একেবারেই উদাসীন। পরে শ্বশুর শাশুড়ির অত্যাচার শুরু হল। সকাল থেকে রাত অবধি কাজ, তিরস্কার, অপমান। অদ্বৈত মদের নেশায় প্রতিদিন বাড়ি ফিরে তাকে শারীরিক ও মানসিকভাবে কষ্ট দিত।
একদিন কাব্বারূপা বাবা মায়ের কাছে গিয়ে সব বললেও বাবা দীনবন্ধু বললেন, শ্বশুরবাড়ির মতো চল, নারী তো সহ্য করার জন্যই। ফলে আর কোনো ভরসা রইল না। এই নরক সম জীবনের মধ্যেই একদিন তার দেখা হল শৈশবের বান্ধবী সুহাসিনীর সঙ্গে। সে আনন্দে জানাল, তোর দশমের রেজাল্ট বেরিয়েছে, তুই পুরো জেলায় প্রথম হয়েছিস। খবর শুনে কাব্বারূপা খুশি হলেও তৎক্ষণাৎ কান্নায় ভেঙে পড়ে। সব কথা শুনে সুহাসিনীও কেঁদে ফেলে এবং বলে, তুই আর কতদিন এই নরকে থাকবি? মরে বাঁচার চেয়ে বেঁচে লড়াই কর, চাইলে তুই বড় অফিসার হতে পারিস। এই কথাগুলো কাব্বারূপার মনে দাগ কাটে এবং সে মনে মনে সিদ্ধান্ত নেয় এই নরক থেকে তাকে বেরোতেই হবে। একদিন রাতে সে মায়ের দেওয়া কিছু গয়না এবং সামান্য জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে পালিয়ে দিল। সে বাস ধরে দিল্লিতে চলে গেল, যেখানে তার এক বান্ধবী থাকত। দিল্লিতে পৌঁছে কাব্বারূপা একটি সরকারি স্কুলে একাদশ শ্রেণীতে ভর্তি হল। স্কলারশিপ পেয়ে সে পড়াশোনা চালিয়ে যেতে লাগল এবং বান্ধবীর বাড়িতেই থাকত। মায়ের দেওয়া গয়না বিক্রি করেই তার প্রাথমিক খরচ চলছিল। এদিকে বাবা মা ও শ্বশুরবাড়ির লোকেরা খুঁজে খুঁজে অবশেষে হাল ছেড়ে দিলেও কাব্বারূপার সামনে খুলে যেতে লাগল এক নতুন ভবিষ্যতের দরজা। এক বছর পর সে দ্বাদশ শ্রেণীতেও অসাধারণ নম্বর পেল এবং তার ফলাফলের ভিত্তিতে দিল্লির এক ভালো কলেজে ভর্তি হল। সেখানে সে বিএ পড়ল এবং ফল হল আবারও চমৎকার। এইবার তার জীবনের লক্ষ্য স্পষ্ট, একদিন বড় অফিসার হবে। একদিন তাদের কলেজে অতিথি বক্তা হিসেবে এলেন দিল্লির কালেক্টর ম্যাডাম অদিতি দেবী। তিনি ছাত্রছাত্রীদের সামনে নিজের জীবনের লড়াই ও সংগ্রামের গল্প শোনালেন, আর তার কথায় কাব্বারূপার হৃদয় আন্দোলিত হয়ে উঠল। সেই মুহূর্তে কাব্বারূপা দৃঢ় সিদ্ধান্ত নিল, আমিও একদিন কালেক্টর হব। কিন্তু সে জানতই না কিভাবে, কি পড়তে হয়, কি করতে হয়, কিছুই জানা নেই। তাই সে দূর থেকে অদিতি দেবীকে অনুসরণ করতে লাগল। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথাবার্তা, প্রতিটি অভ্যেস লক্ষ্য করত। একসময় অদিতি দেবীর নজরে পড়ল এ কৌতূহলী মেয়ে। তিনি ডেকে বললেন, বেটা, তুমি আমাকে অনুসরণ করছো কেন? তোমার চোখে আলাদা এক জেদ দেখছি, বলো তোমার কি চাই? তখন কাব্বারূপা নিজের জীবনের পুরো সত্যটাই জানিয়ে দিল। বাল্যবিবাহ, শ্বশুরবাড়ির অত্যাচার, পালিয়ে আসা, পড়াশোনার সংগ্রাম, সব কিছু। অদিতি দেবী বিস্মিত হয়ে তাকে বললেন, তুমি খুব সাহসী মেয়ে, চাইলে তুমি তোমার ভবিষ্যৎ নিজের হাতে গড়তে পারবে। কাব্বারূপা জিজ্ঞেস করল, আমি কি করলে আপনার মতো বড় অফিসার হতে পারব? তখন কালেক্টর ম্যাডাম বললেন, বেটা, যদি তোমাকে আমার মতো কালেক্টর হতে হয় তাহলে তোমাকে আইএএস পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা খুব কঠিন, কিন্তু তোমার মধ্যে সেই ক্ষমতা আমি দেখছি।
এই কথাগুলো কাব্বারূপার মনে এক নতুন আগুন জ্বালিয়ে দিল। সে বুঝল এটাই তার পথ। এরপর সে একটি কোচিং সেন্টারে ভর্তি হল এবং গয়না বিক্রি করে ফি জোগাড় করল। এইভাবেই শুরু হল তার জীবন পাল্টে দিল কঠিন কিন্তু উজ্জ্বল পথ চলা। কোচিংয়ে পড়াশোনা চালিয়ে যাওয়ার সময় তার পরিচয় হল গ্রামের এক সাধারণ কিন্তু স্বপ্নবান যুবক রোহান শর্মার সঙ্গে। রোহানও আইএএসের প্রস্তুতি নিচ্ছিল। দরিদ্র পরিবার থেকে এসে সে বড় অফিসার হওয়ার স্বপ্নে দিল্লিতে সংগ্রাম করছিল। ধীরে ধীরে কাব্বারূপা আর রোহানের মধ্যে বন্ধুত্ব গাঢ় হল, আর সেই বন্ধুত্ব থেকেই জন্ম নিল গভীর সম্পর্ক। দুজনে একে অপরকে পড়াশোনায় সাহায্য করত, সঙ্গ দিত, স্বপ্ন দেখাত দুজনেই একদিন আইএএস হবে, দুজনেই সমাজ বদলাবে। প্রথম ধাপের পরীক্ষাও দুজনে দিল, আর ফল এলে দেখা গেল দুজনেই উত্তীর্ণ। আনন্দে তারা আত্মহারা হয়ে উঠল। মনে হতে লাগল জীবন যেন ঠিকঠাক এগোচ্ছে। কিন্তু যেখানে একটি ছেলে এবং একটি মেয়ে একসঙ্গে স্বপ্ন দেখে, পড়াশোনা করে, সেখানে সম্পর্ক অনেক সময় শুধু বন্ধুত্বের সীমায় আটকে থাকে না। তাদের ক্ষেত্রেও তেমনই হল। অনুভূতি গভীর হতে লাগল, নৈকট্য বাড়তে লাগল। একদিন রোহান সরাসরি কাব্বারূপাকে জানালো, কাব্বারূপা, আমি তোমাকে ভালোবাসি। কাব্বারূপাও তাকে মন থেকে ভালোবাসত, কিন্তু সে হ্যাঁ বলতে পারছিল না। তার মনে ছিল অতীতের ভার, কারণ সে তো বিবাহিত, যদিও অদ্বৈতর সঙ্গে কোনোদিন স্বামী স্ত্রীর সম্পর্কই গড়ে ওঠেনি। সে রোহানকে সব সত্য বলল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে মিথ্যে বলতে পারি না। আমার বাল্যবিবাহ হয়েছে, অত্যাচার সহ্য না করতে পেরে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। রোহান তাকে শান্ত করে বলল, তোমার অতীত নিয়ে আমার কিছু যায় আসে না, আমি তোমাকেই চাই। আমরা দুজন একসঙ্গে পড়ব, একসঙ্গে আইএএস হব, একসঙ্গে ভবিষ্যৎ গড়ব। তার কথায় কাব্বারূপা আবেগে ভেঙে পড়ল এবং সে রোহানের ভালোবাসা গ্রহণ করল। কিন্তু সম্পর্ক যত বাড়তে লাগল, ততই রোহানের মন পড়াশোনা থেকে সরে কাব্বারূপার দিকে আটকে যেতে লাগল। কাব্বারূপা নিজের লক্ষ্য ধরে রাখলেও রোহানের চিন্তা ধীরে ধীরে শুধু কাব্বারূপাকে কেন্দ্র করে ফেলল। লোভনীয় শেষ ধাপের পরীক্ষা সামনে, দুজনেই পরীক্ষা দিল। ফলাফল এলো। কাব্বারূপা উজ্জ্বল নম্বর নিয়ে পাশ করল আর রোহান ফেল করল। রোহান ভীষণ হতাশ হয়ে পড়ল, কিন্তু কাব্বারূপা তাকে সান্ত্বনা দিয়ে বলল, আমাদের কিছুদিন দূরে থাকা ভালো, যাতে আমরা লক্ষ্য থেকে বিচ্যুত না হই। রোহান কষ্ট পেলেও মাথা নাড়ল। তার চোখে জল এসে গেল, কিন্তু হেসে মুখে বলল, তুমি সত্যি আইএএস টপার হয়েছ, তুমি আমাদের জেলার গর্ব। কাব্বারূপা আবেগে কেঁদে ফেলল। সে বলল, তোমার সাহায্য, সমর্থন আর বিশ্বাস না থাকলে আমি পারতাম না। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হাসল। এ ছিল বিক্ততা মেশানো এক আনন্দের মুহূর্ত।
এই কাব্যারূপার এই সফলতা কেবল ব্যক্তিগত জয় ছিল না, এ ছিল তার সহ্য করা প্রতিটি অত্যাচারের, প্রতিটি অশ্রুর, প্রতিটি সংগ্রামের প্রতীক। এরপর সে ইন্টারভিউ দিল এবং সেখানে অসাধারণ পারফরমেন্স করল। শেষে ফলাফল বেরোল, কাব্যারূপা আইএএস হয়ে গেল। রোহান আবেগে বলল, তুমি শুধু নিজের জন্য নয়, সমস্ত নারীর উদাহরণ। তুমি শিখিয়েছ লড়াই করলে জয় আসে। কাব্যারূপা উত্তর দিল, এ শুধু আমার নয়, যারা আমার উপর বিশ্বাস রেখেছে তাদের সবার সফলতা।
এরপর কাব্যারূপা জেলা ম্যাজিস্ট্রেট ডিএম হয়ে গেলেন। কিন্তু যুদ্ধ এখানেই শেষ নয়। তিনি রোহনকে বললেন, ডিএম হওয়ার আগে আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু তার আগে আমাকে আইনসিদ্ধভাবে আমার প্রথম স্বামী অদ্বৈতের কাছ থেকে তালাক নিতে হবে। সে তালাক নোটিশ পাঠাল, কিন্তু কোনো উত্তর এলো না। সময় এগিয়ে চলল। কাব্যারূপা ও রোহন একসঙ্গে থাকতে শুরু করল, কিন্তু বিয়ে করতে পারল না, কারণ তালাক এখনও সম্পন্ন হয়নি। এদিকে কাব্যারূপার প্রথম পোস্টিং হল উত্তর ভারতের রাজধানী লখনৌতে। ডিউটি গ্রহণ করার আগে সে মায়ের কাছে গেল। মা তাকে দেখে আনন্দে ভেঙে পড়লেন। বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, কোথায় ছিলি এতদিন? আমরা তো চিন্তায় মরে যাচ্ছিলাম। কাব্যারূপা বলল, মা, আমি দিল্লিতে ছিলাম। আমি পড়েছি, লড়েছি, আজ আমি আইএএস কালেক্টর হয়েছি। সরলার চোখে আনন্দের জল নেমে এলো। তিনি দীনবন্ধুকে ডাকলেন। বাবা এসে মেয়েকে দেখে কাঁদতে লাগলেন। মেয়ে, আমাকে ক্ষমা কর। সমাজের চাপে আমি ভুল করেছি। তোমার বাল্যবিবাহ দিয়েছিলাম, তোমাকে অত্যাচারের মুখে ঠেলে দিয়েছিলাম। আজ বুঝতে পারছি এ ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কাব্যারূপা বাবাকে জড়িয়ে ধরে বলল, সব ঠিক আছে বাবা, এখন আমার সঙ্গে চলো। মা বাবা এরপর কাব্যারূপার সঙ্গে লখনৌতে থাকতে লাগলেন। সময় এগিয়ে চলল। একদিন দেবঘরে কাঁওড় মেলার আয়োজন হল। মা সরলা বললেন, বাবা, যদি দুদিন সময় পাও, আমরা দেবঘরের কাঁওড় মেলায় যেতে চাই। কাব্যারূপা ছুটি নিয়ে সিদ্ধান্ত নিল, মা বাবাকে নিয়ে দেবঘর যাবে। সেই বছরের সবচেয়ে বড় কাঁওড় যাত্রা। লক্ষ লক্ষ শিবভক্ত, সাধু সন্ন্যাসী, নাগা বাবাদের ভিড়ে মেলা যেন ঢেউ খেলানো সমুদ্র। ডিএম সৌমিত্রী দেবী অর্থাৎ কাব্যারূপা মা বাবাকে নিয়ে মেলা ঘুরছিলেন। তারা ধীরে ধীরে বৈদ্যনাথ ধাম মন্দিরের কাছে পৌঁছালেন, যেখানে হাজার হাজার ভক্ত জল ঢালছিল। ঠিক সেই মুহূর্তে একজন নাগা সন্ন্যাসী ভিড় ঠেলে এগিয়ে এসে কাব্যারূপার পায়ে লুটিয়ে পড়ল। কাব্যারূপা বিস্ময়ে জিজ্ঞেস করলেন, আপনি কেন আমার পা ধরছেন? সন্ন্যাসী মুখের ছাই সরিয়ে উপরে তাকাতেই কাব্যারূপা স্তব্ধ হয়ে গেলেন। সেই নাগা সন্ন্যাসী আর কেউ নয়, তার প্রথম স্বামী অদ্বৈত।
কাব্যারূপা বিস্ময়ে তাকিয়ে রইলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি এই অবস্থায় কেন? নাগা সন্ন্যাসী হলেন কেন? অদ্বৈত কান্না ভেজা গলায় বলল, যখন তুমি আমার সঙ্গে ছিলে আমি তোমার মূল্য বুঝিনি। তোমাকে প্রতিদিন মেরেছি, অপমান করেছি, কিন্তু তুমি যখন আমাকে ছেড়ে গেলে তখন বুঝলাম আমি তোমাকে হারিয়েছি। আমার বাবা মাও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি পাগলের মতো তোমাকে খুঁজেছি, কিন্তু পাইনি। ধীরে ধীরে আমার জীবন ভেঙে পড়ল। আমি সব হারালাম, আমার অহংকার, পরিবার আর তোমাকে। সেই দুঃখে আমি সন্ন্যাস নেওয়ার সিদ্ধান্ত নিলাম। অদ্বৈত কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাকে অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করো। কাব্যারূপা শান্ত গলায় উত্তর দিলেন, যদি আপনি আমাকে অত্যাচার না পড়তেন, যদি আপনি আমাকে অন্ধকারে না ঠেলতেন, তাহলে আজ আমি ডিএম হতে পারতাম না। ভাগ্য নিজের মতো পথ দেখায়। অবশেষে সৌমিত্রী দেবী অর্থাৎ কাব্যারূপা আইনসিদ্ধভাবে অদ্বৈতের সঙ্গে তালাক সম্পন্ন করলেন। অদ্বৈত আবার সন্ন্যাস জীবনে ফিরে গেল। তালাকের পর কাব্যারূপা ও রোহনের বিয়ে হল। বিয়েটি ছিল আনন্দ, সঙ্গীত, আলো আর রঙে ভরা উৎসব। তারা ভালোবাসায়, সম্মানে, সমঝোতায় নতুন জীবন শুরু করলেন। ডিএম হিসাবে কাব্যারূপা সমাজে অসংখ্য মানুষের জীবন বদলে দিতে লাগলেন। নারীর অধিকার, নারীর শিক্ষা, বাল্যবিবাহ বিরোধী প্রচারে তার উদ্যোগে বহু মেয়ে নতুন জীবন পাওয়ার সুযোগ পেল। এদিকে রোহনও হাল ছাড়ল না। কাব্যারূপার অনুপ্রেরণায় সে আবার আইএএস প্রস্তুতি শুরু করল, এবার আরও বেশি দৃঢ়তার সঙ্গে। অবশেষে রোহনও আইএএস হয়ে গেল। দুজনেই হয়ে উঠল ভারতের গর্ব। তাদের গল্প ছড়িয়ে পড়ল গোটা দেশে। যুব সমাজ পেল প্রেরণা, নারীরা পেল সাহস, পরিবার পেল শিক্ষা। কাব্যারূপা ও রোহনের জীবন গল্প আলোকবর্তিকার মতো ছড়িয়ে দিল এই বার্তা যে কঠিন সময় এলেই জীবন শেষ হয়ে যায় না। স্বপ্ন নিয়ে দাঁড়ালে, লড়লে জীবন আবার নতুন আলোয় শুরু হয়। তাদের গল্প শেখাল নারীর শিক্ষা অপরিহার্য, বাল্যবিবাহ একটি অভিশাপ, অত্যাচার সহ্য করা উচিত নয়। সঠিক সিদ্ধান্ত জীবনকে বদলে দিতে পারে, আর সঠিক সঙ্গী জীবনের আকাশ আলোকিত করে তোলে। শেষে কাব্যারূপা দর্শকদের বললেন, দর্শকবৃন্দ, কেমন লাগলো এই গল্প? আপনাদের মতামত কমেন্টে জানান। পরের গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ। জয় শ্রীরাম। কিন্তু এখানেই শেষ নয়। আইএএস হয়ে কাব্যারূপা দেশের মেয়েদের জন্য একের পর এক যুগান্তকারী প্রকল্প চালু করলেন। তিনি বাল্যবিবাহ প্রতিরোধে বিশেষ অভিযান শুরু করলেন, গ্রামীণ মেয়েদের স্কুলে ভর্তির জন্য বিশেষ প্রচার কর্মসূচি চালালেন, নারীদের জন্য স্বনির্ভর গোষ্ঠী গঠন করলেন, নির্যাতিতা নারীদের জন্য আইনি সহায়তা কেন্দ্র খুললেন এবং বিধবা ও একাকিনী নারীদের জন্য সুরক্ষা কেন্দ্র গড়ে তুললেন। তার নেতৃত্বে বহু গ্রামে বাল্যবিবাহ পুরোপুরি বন্ধ হয়ে গেল। অনেক বাবা মা বুঝলেন যে মেয়েদের পড়াশোনা করলে শুধু একজন মেয়ের জীবন নয়, বরং একটি পুরো পরিবারের ভবিষ্যৎ বদলে যায়।
অন্যদিকে রোহনও নিজের জেলায় শিক্ষা ও দুর্নীতিরোধে বিশাল আন্দোলন শুরু করলেন। তিনি হঠাৎ হঠাৎ স্কুলে পরিদর্শনে যেতেন, দুর্নীতিগ্রস্ত দপ্তরগুলো ভেঙে ফেলতেন, দরিদ্র ছাত্রছাত্রীদের স্কলারশিপ দিতেন। তার প্রতিটি কাজ মানুষের প্রশংসা কুড়োতে লাগল। দুজনেই একে অন্যের শক্তি হয়ে দাঁড়ালেন, যেন দুই পাহাড় পাশাপাশি দাঁড়িয়ে দেশের ভবিষ্যৎকে পাহারা দিচ্ছে। অদ্বৈত তার সন্ন্যাস জীবন চালিয়ে যেতে লাগল। সে আর কখনোই কাব্যারূপাকে কোনোভাবে বিরক্ত করল না। সে বুঝেছিল, যার মূল্য বোঝা যায় না, তাকে একদিন হারাতে হয়। তার ভুলের বোঝা তাকে আজীবন বইতে হল, কিন্তু কাব্যারূপা তাকে ক্ষমা করে দিয়েছিলেন, কারণ যে মানুষ অন্যকে ক্ষমা করতে পারে, সেই মানুষই সত্যিকারের বড় মনের। বছরের পর বছর কেটে গেল। কাব্যারূপার কাহিনী দেশের অগণিত মেয়ে ও নারীর কাছে সাহসের প্রতীক হয়ে উঠল। কেউ তাকে দেখলে বলতো, ম্যাডাম, আপনি শুধু আইএএস নন, আপনি আমাদের প্রেরণা। কাব্যারূপা হাসি মুখে উত্তর দিতেন, আমি শুধু একজন মানুষ যে হার মানেনি। আর পাশে দাঁড়ানো রোহন গর্বের সঙ্গে বলতো, আমার স্ত্রী আমার গর্ব। তাদের সংসার হয়ে উঠল ভালোবাসা, সম্মান আর বিশ্বাসে ভরা, যেমন তারা একসময় স্বপ্ন দেখেছিলেন। কাব্যারূপার জীবন শেখাল, বাল্যবিবাহ একটি অভিশাপ। এতে একটি মেয়ের স্বপ্ন, পড়াশোনা, স্বাধীনতা সব নষ্ট হয়ে যায়। শারীরিক বা মানসিক অত্যাচার কোনো অবস্থাতেই সহ্য করা উচিত নয়। মেয়েদের পড়াশোনা করানো মানে পুরো পরিবারকে উন্নতির পথে এগিয়ে দেওয়া। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজের হাতেই নিতে হয়। দারিদ্র্য, অত্যাচার বা ব্যর্থতা কিছুই আপনাকে আটকে রাখতে পারে না। আপনার দৃঢ় সংকল্পই আপনাকে জয়ের দিকে নিয়ে যায়, আর সঠিক সঙ্গী জীবনের আলোর পথ দেখায়। রোহন শুধু কাব্যারূপাকে ভালোবাসেননি, তার স্বপ্নকে ধরে রাখতে সাহায্য করেছেন, পাশে থেকেছেন, সাহস দিয়েছেন। কাব্যারূপাও রোহনের জীবনে সুখ, সম্মান ও প্রেম একসঙ্গে বেড়ে উঠতে লাগল। তারা সমাজে আলো ছড়ালেন, নারীদের নতুন জীবন দেখালেন এবং প্রমাণ করলেন যে যে মেয়ে একদিন বাল্যবিবাহে বাধ্য হয়েছিল, সেই মেয়েই একদিন জেলার সর্বোচ্চ পদে পৌঁছাতে পারে, যদি সে নিজেকে বিশ্বাস করে।